খুবই ইম্পর্টেন্ট একটা থিওরি, যে জন্য আজকে মিস করতে মানা করছিলাম। হ্যাঁ, সেটা হচ্ছে কি ভরবেগের নিত্যতা বা সংরক্ষণ সূত্র। একটু একটু পড়ছিলা তুমি অদিতি, অর্পিতা?
মনে মুখস্থ
মুখস্থ মনে করছিলা। আচ্ছা যাই হোক, ঠিক আছে, চলো তাহলে আমরা একটু দেখে নিই। প্রথমে আমরা একটু অ্যানিমেশন দিয়ে বুঝি প্র্যাকটিক্যালি, তাহলে তোমার ম্যাথ করা একদম চুটকির মতন হয়ে যাবে। কীরকম? এখানে একটা বল আছে, সে বস্তুটার ভর হচ্ছে আমার দশমিক ফাইভ জিরো কেজি, এটা ভরবেগ টোটাল। তাহলে এটার ভর আমার কি জানা নাই না? এই যে ভর জানা আছে, ম্যাস হচ্ছে দশমিক ফাইভ জিরো কেজি, বুঝছো? ম্যাস হচ্ছে দশমিক ফাইভ জিরো কেজি। তারপর এইটার ভর আমার জানা আছে, এটারও ভরও আমার জানা আছে, সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ জিরো। তাহলে আমি ভ্যালুগুলো কিন্তু জানি, ঠিক আছে? তাহলে এটা
সেভেন ফাইভ
হ্যাঁ দশমিক সেভেন ফাইভ না, কিন্তু এটা হচ্ছে ভরবেগ, পি মানে ভরবেগ, টোটাল ভরবেগ, ওটা আমরা পরে দেখতেছি, ক্যালকুলেশন শেখাবো আমি তোমাকে। তাহলে আমি বললাম এটার ভর ছোট না, দশমিক ফাইভ মানে হাফ, অনেক ছোট ভর, তাই কি না? ছোট ভর। আর এটার ভর একটু বেশি, কারণ বড় বল, তাই না? বড় বলের ভর বেশি হয়। এখন আমার প্রশ্ন হলো যে এই বস্তুটার বেগ এত বেগে সামনের দিকে যাবে, কত? ওয়ান মিটার পার সেকেন্ড বেগে সামনের দিকে যাবে। এই বস্তুটার বেগ হচ্ছে দশমিক five zero metre per second বেগে সামনের দিকে যাচ্ছে, মানে এদিকে আসতেছে, পরস্পর মুখোমুখি হচ্ছে। এখন বেগ একটা স্কেলার রাশি না ভেক্টর রাশি?
বেগ
হ্যাঁ, বেগ হচ্ছে ভেক্টর রাশি। তাহলে ভেক্টর রাশির সংজ্ঞাতে কি বলা হয়? ভেক্টর রাশির সংজ্ঞা হচ্ছে মান এবং দিক দুইটাই থাকবে। ভেক্টর রাশির সংজ্ঞা কি? মান এবং দিক দুইটাই থাকবে। তার মানে আমাকে যখন আমার ভেক্টর রাশি যদি বলি, এই মান কত বলছি আমরা? মান হচ্ছে ওয়ান মিটার পার সেকেন্ড বলছি না, এর সাথে দিকটা আমাকে উল্লেখ করে দিতে হবে। তো এই বস্তুটার ভর ছোট, তাই না? আর এই বস্তুটার ভর বড়। তো এটার ভর বেশি মানে কি বস্তুটা একটু বড় হচ্ছে আমার। এখন আমি করা করবো কি, দুটো সংঘর্ষ ঘটাবো, দেখি তো সংঘর্ষ ঘটলে কি ঘটে। এখন সংঘর্ষ ঘটানোর পর দেখি আমি একটু লক্ষ্য করি, আগে আমরা বুঝি যে সংঘর্ষটা কীভাবে ঘটলো। এই যে সংঘর্ষটা ঘটলো, আস্তে করে সংঘর্ষ ঘটলো, সংঘর্ষ ঘটার পর তারা দুই দিকে চলে যাচ্ছে, মানে রাবার জাতীয় বল আর কি, তাহলে দুই দিকে চলে গেল। আচ্ছা, এখন আমি তোমাকে প্রশ্ন করলাম যে একটু আগে আমি প্রশ্ন করছিলাম যে বেগ একটা হচ্ছে ভেক্টর রাশি, এটা আমি আগে ক্লিয়ার করি। বেগ একটা কি ভেক্টর রাশি না? তাহলে এর দুইটা জিনিস থাকতে হবে, একটা হচ্ছে মান আর একটা দিক, দুইটাই থাকতে হবে। এটা না এইটা না বুঝলে কিন্তু ম্যাথ করতে পারবো না। হ্যাঁ, তাহলে মান এবং দিক দুটাই আছে। তাহলে যখন এই বলটা এই দিক বরাবর বেগে আসে, তখন বেগটার মানটা আমার জানা থাকবে, সেটা কত? দশমিক ফাইভ জিরো। দিকটা আমাকে সাথে সাথে বলে দিতে হবে না, কারণ ভেক্টর রাশি যেহেতু আমি বলে দিচ্ছি, তাহলে মান এবং দিক দুটাই আমাকে একসাথে বলতে হবে। তাহলে মান হচ্ছে আমার এত, তাহলে দিক কোন দিকে? এই দিকে। তাহলে যে কোনো একটা দিক আমি কি পজিটিভ ধরবো, কারণ এই দিকে সেম ডিরেকশনে আসতেছে না, মানে দুই দিক থেকে মুখোমুখি হচ্ছে না, তাহলে এটার দিক আর এটার দিক অপোজিট ডিরেকশন আছে না, তাহলে যে কোনো একটাকে রেফারেন্স ধরে নিয়ে একটাকে পজিটিভ ধরবো, তাহলে আরেকটা কি আসবে? নেগেটিভ আসবে, এই তো ক্লিয়ার। তাহলে আমি ধরে নিলাম এটা হচ্ছে পজিটিভ দিক, ঠিক আছে? এটা যদি পজিটিভ দিক হয় তাহলে এটার মান কি হবে, এটার দিক কি হবে? এই যে মাইনাস দ্বারা কি বোঝাবে দেখো, তাই আমি এটাকে মাইনাস ধরে নিচ্ছি, এটা হচ্ছে প্লাস ধরছি, তার মানে এটা হচ্ছে আমার পজিটিভ, ঠিক আছে? তাহলে এটা কি হবে? নেগেটিভ। দেখো তাহলে এই ভেলোসিটিটা যখন আমি এটাকে পজিটিভ ধরে নিছি, এটা কি নেগেটিভ না? মান তো মান তো সমস্যা না, দিকটা আমি প্রকাশ করতেছি নেগেটিভ, দিকটা প্রকাশ করতেছি হচ্ছে নেগেটিভ। তাহলে একটা পজিটিভ ধরবো আর একটা নেগেটিভ ধরবো। ক্লিয়ার হলো আমার? এখন দেখি সংঘর্ষের আগের আমার এটা ছিল ভর আর এটা ছিল বেগ, তাই না? সংঘর্ষের আগের ভরবেগ আমরা এখন ক্যালকুলেশন করি। দেখো এখনো তো সংঘর্ষ ঘটায়নি, যে পজিশনে আছে, তাই না? বোঝার চেষ্টা করো। সংঘর্ষের আগে এই যে আমার ভর জানা আছে, এই যে বেগ জানা আছে, তাহলে ভর বেগ কত হবে? ভর আর বেগের গুণফল না? দেখো ভর আর বেগের গুণফল আমরা কিন্তু দেখো একদম সাইন্টিফিক্যালি পড়তেছি কিন্তু, হ্যাঁ এটা কিন্তু তোমার প্রচুর ম্যাথ আছে এবং এটা প্রমাণ সহকারে দেখতেছি, যাতে করে তুমি জীবনে আর জীবনে কোনোদিন এই টপিকে তোমার কোনো সমস্যা নেই। ইন্টারমিডিয়েটও সেম টপিকই আছে। যাই হোক, তো ভর আর বেগের গুণফল করলে ভরবেগ পাওয়া যায়, আমরা এটা গুণ করে দেখলাম। পরবর্তীতে এই এই বস্তুটার একটা বেগ আছে না, ভর আছে, তাহলে এই বস্তুটার বেগ হচ্ছে আমার দেখো এই যে মাইনাস এবং এটা, তাহলে এটার ভরবেগ কত হবে? মাইনাস এত, মানে এটা হচ্ছে মান আর দিক সহকারে, ভরবেগটা হচ্ছে ভেক্টর রাশি, তাহলে এটারও মান এবং দিক আমি বলে দিলাম। কথা ক্লিয়ার? এখন দেখি আমরা আস্তে করে একটা যোগ করে নিই দেখি, তাহলে সংঘর্ষের আগের ভরবেগ কত আসে? দশমিক five zero, zero point five zero plus minus zero point seven five, তাহলে প্লাস মাইনাস কি আসবে? মাইনাস হবে না? ভরবেগের যোগফল করলাম, দেখো তো কত আসে ভরবেগের যোগফল,
Minus zero point two five
minus
point two five.
zero point two five এত KG metre per second, KG metre per second. ভরবেগ এক হচ্ছে ভর এবং বেগের গুণফল, কেজি মিটার পার সেকেন্ড, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি
এই যে পজিশন, এটা বুঝে।
পজিশন বোঝা লাগবে না, সরণ সরণ পজিশন আপাতত না বুঝলেও চলবে, এটা আমাদের সিলেবাসের আউট অফ সিলেবাস, দরকার নেই, পরে আমরা শিখবো। যদি সিলেবাস শেষ করার পর শিখতে চাও পরে শিখবো, ঠিক আছে? আগে আমরা আমাদের যেটুকু দরকার হ্যাঁ সেটুকু আমরা করে নিই, কারণ এটার কিন্তু আরও চারটা ভাগ আছে যেটা তোমার লাগে না, সেটা ইন্টারমিডিয়েট লাগে না, সেটা লাগে ভার্সিটিতে লাগে, সেটা আমরা আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ ওয়াইজ শিখি। এখন সংঘর্ষের আগে ভরবেগের যোগফল আমি কিন্তু পাইছি, পাইছি না? দেখি তখন তাহলে সংঘর্ষের পরের ভরবেগ কথা, দেখো বিজ্ঞানীরা কীভাবে রিসার্চ করে, এই রিসার্চ সিস্টেমটা শিখো।
এই কি সংঘর্ষের পরে?
এটা সংঘর্ষের আগে দেখলাম আমরা, তাই না? সংঘর্ষ এখন ঘটে না, দেখো এই যে সংঘর্ষের আগে ভরবেগ ক্যালকুলেশন করলাম, এখন এই যে সংঘর্ষ ঘটার ঘটার পর দেখি কি ঘটে। সংঘর্ষ ঘটার পর আমরা যখন একটু ক্যালকুলেশন করবো, দেখো সংঘর্ষ ঘটার পর বেগটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখো লজিক্যালি চিন্তা করো, এখন এখন আমার সংঘর্ষের পর আসতেছি, ভর তো চেঞ্জ হয় না, দেখো বেগ চেঞ্জ হয়ে গেছে, তাই না? দেখো এইটা এটার বেগ এইদিকে, তাহলে আমি কি ধরছিলাম, কোন দিকে পজিটিভ ধরছি, এদিকে পজিটিভ ধরছিলাম না, তাহলে এদিকে বেগ চলে আসতেছে, তাহলে এই যে এটার ভেলোসিটি আমরা পেয়ে গেলাম, আর এটারও বেগ আমার পেয়ে গেলাম দশমিক টু ফাইভ, তাই না?
প্রথমটা পজিটিভ।
তাহলে ভর আর বেগের গুণফল এখন আমরা ভর বেগ, তাহলে দেখো আমি যে দিক ডিরেকশনে পজিটিভ ধরছিলাম তার অপোজিট ডিরেকশনে বেগ গেলেই সেটা কি হবে, নেগেটিভ হবে না? আচ্ছা, তাহলে আমি এদিক বরাবর পজিটিভ ধরছি, তাহলে এই দিক বরাবর এটা চলে যাচ্ছে না, তাহলে এটার বেগ তখন পজিটিভ আসবে আর এটার বেগ তখন নেগেটিভ আসবে। তাহলে এখন আমি ভর বেগের গুণফল করি, দেখো ভর আর বেগ এই দুটো গুণ করবো, ঠিক আছে? দেখো এটা আসছে, তাই না? আর এইটা এবং এটা গুণ করলে এটা আসছে। এখন এই দুইটার যোগফল করি দেখি কত আসে,
Minus zero Point three zero point three
minus মানে জিরো পয়েন্ট থ্রি মানে হচ্ছে মানে জিরো পয়েন্ট থ্রি, তাহলে এটা আমি পাঁচ আছে তো আমি জিরো পয়েন্ট থ্রি লিখতে পারি, জিরো পয়েন্ট থ্রি, তাই না, কেজি মিটার পার সেকেন্ড। আরে অদ্ভুত কাহিনী, সংঘর্ষের আগের ভরবেগ আর সংঘর্ষের পরের ভরবেগ সেম থাকে। ভর ভর তো চেঞ্জ হয় না, বেগ চেঞ্জ হয়ে গেছে দেখছো, তাহলে সংঘর্ষের আগের ভরবেগ সংঘর্ষের পরের ভরবেগ সেম থাকে, তাই না? অদ্ভুত কাহিনী কিন্তু। তাহলে বিজ্ঞানীরা চিন্তা করো, দারুণ বিষয়। তাহলে এখন আমরা কি করি, তাহলে আমরা সূত্র ডিরাইভ করি। সংঘর্ষের আগের ভর, প্রথম বস্তুর ভরবেগ কী ছিল? এম ওয়ান you one, সংঘর্ষের আগের আদি বেগ, একটা আদি বেগ একটা শেষ বেগ ধরি, দুইটা বেগ না? তাহলে সংঘর্ষের আগের ভর আর বেগের গুণফল ভরবেগ, আর সংঘর্ষের আগের দ্বিতীয় বস্তুটার ভরবেগ কত ছিল? এম টু you two ছিল না? তাহলে সংঘর্ষের আগের ভরবেগের যোগফল লিখতে পারি না এটা ইকুয়াল টু সংঘর্ষের পরের ভরবেগ কত আসে? M two V two, sorry M one আগে এম ওয়ান you one লিখে নাও, M one U one V one যোগ এম টু ভি টু, এই দুইটার যোগফল অলওয়েজ ইকুয়াল থাকতেছে না?
U হ্যাঁ।
দেখছো কীভাবে সূত্রগুলো ডিরাইভ করলাম? এবং বিজ্ঞানীরাও এইভাবেই ক্যালকুলেশন করে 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 সূত্রগুলো বের করছে, তারা রিসার্চ করে।
এটা জানি কি করছিলেন সংঘর্ষের পরে?
হ্যাঁ, এটা সংঘর্ষের পরে দেখো, সংঘর্ষের পরে বেগগুলো চেঞ্জ হয়ে গেছে না? এই যে এই ভ্যালুগুলো আসছে আমার, আগে ছিল এই ভ্যালুটা, আগে আসছিল জিরো পয়েন্ট থ্রি, এই দেখো আগের ভ্যালুটা দেখো।
পরে এটা মানে বুঝছি বুঝছি, কিন্তু হইলো কি zero zero point six three আর নিচেরটা মিলাই কি যোগ করছে?
হ্যাঁ হ্যাঁ যোগ করছি, যোগ করা যোগ করা মানে কি জিরো পয়েন্ট, এই দেখো যোগ করা মানে কি minus zero point six three
যোগ।
minus zero point six three যোগ জিরো পয়েন্ট থ্রি এইট, ক্যালকুলেটর টিপবা দেখবা মাইনাস আসতেছে। তাহলে ভরবেগ আমাদের কি আসলো, দুটোরই সেম আসলো। তাহলে সংঘর্ষের আগের ভরবেগ এবং সংঘর্ষের পরের ভরবেগ অলওয়েজ সেম থাকে, বুঝছো? তাহলে সংঘর্ষের আগের ভরবেগ এবং সংঘর্ষের পরের ভরবেগ সেম থাকে। এবং আরেকটা কনসেপ্ট আছে, সেটা কি গতিশক্তি, গতিশক্তিটাও সেম থাকে। দেখো এই দেখো সংঘর্ষের আগে গতিশক্তি কত ছিল, দেখো সংঘর্ষের আগে গতিশক্তি কত ছিল zero point four four joule, সংঘর্ষের পরেও গতিশক্তি দেখো সেমই আছে, যদি সেটা স্থিতিস্থাপক সংঘর্ষ ঘটে, মানে কোনো প্রকার ঘর্ষণ বল, কোনো প্রকার তাপ, শব্দ উৎপন্ন হয় না। যেমন আমি যখন বাড়ি দিচ্ছি শব্দ হয়, এই শব্দ হওয়া যাবে না, তাহলে এটা স্থিতিস্থাপক হল, শব্দ লস হয়েছে, শব্দ এক প্রকার শক্তি, তাহলে শক্তি কিন্তু সেম থাকতেছে। সংঘর্ষের আগের শক্তি গতিশক্তি, সংঘর্ষের পরের গতিশক্তিও সেম, আর সংঘর্ষের আগের ভরবেগ সংঘর্ষের পরের ভরবেগও সেম। কোনো কি ডাউট আছে? বাস খতম, টাটা বাই বাই। দেখো এই রিলেটেড তোমার কাজ শেষ। তাই দেখো এই থিওরিটা যদি আমি এখন পড়াই দিছি না, এখন যদি তুমি অঙ্ক একটা করার পর একটা ক্লাস মিসও দাও না, তাতে সমস্যা নেই, বুঝছো? আমি যেদিন বলবো ইম্পর্টেন্ট ক্লাস সেদিন কিন্তু মিস দিও না, আর দুই একদিন বাকি দুই একদিন মিস দিলে সমস্যা নাই, আমি এটাই বলতেছি, সমস্যা নাই, ওটা তুমি পরবর্তীতে রিকভার করতে পারবে, কিন্তু থিওরি ক্লাসগুলো কিন্তু ইম্পর্টেন্ট। এখন দেখো ম্যাথ যে করে দিব এই সব শেষ, এখনই শেষ, মুখে মুখে অঙ্ক শেষ। তার আগে আমরা আরেকটু প্র্যাকটিস করে নিই। দেখো দুইটা গাড়ি সংঘর্ষ করছে, আমি গাড়িটা সংঘর্ষ করলে কিন্তু ভেঙে যাওয়ার কথা, তো ধরে নিচ্ছে আমার খেলনা গাড়ি, মানে গাড়িটা এমন গাড়ি যে গাড়িটা ভেঙে যাচ্ছে না, দুটো সংঘর্ষ করতেছে, এই ভারী বেশি না, সে ধাক্কা দিয়ে পিছন দিকে সরাই দিচ্ছে, বুঝছো ঘটনা, বুঝছো? তাহলে এখন আমরা ক্যালকুলেশন করা শিখি। তাহলে সংঘর্ষের আগের দেখো, সংঘর্ষের আগের ভরবেগ দেখছো, দেখো এই যে ভর এবং এটা ভর ছিল, এটা বেগ ছিল, তাই না? তাহলে সংঘর্ষের আগের ভরবেগ কত আসে?
বিশ।
বিশ হাজার, তাই না? সংঘর্ষের আগের ভরবেগ ছিল হচ্ছে বিশ হাজার, ঠিক আছে? আর এই গাড়িটার, তাহলে এই দেখো এই গাড়িটার বেগ এই দিক বরাবর না, আমি পজিটিভ ধরছি কিন্তু, আর এই গাড়িটার বেগ এদিক বরাবর, তাহলে একটা অপরটা অপোজিট না, তাহলে এই গাড়িটার বেগ আমি নেগেটিভ ধরছি। কোন সমস্যা আছে? না।
এটা কি যোগ ফল?
এখন আগে আমরা শিখি, তাহলে সংঘর্ষের আগের ভরবেগ আমি ক্যালকুলেশন করলাম, কত আসে? এত আসে না? এখন সংঘর্ষের আগে এবং পরের ভরবেগ যোগ করবো না, তাহলে যোগ মাইনাস ষাট হাজার, তাহলে কত হয়? প্লাস মাইনাসে মাইনাস, তাহলে বিশ হাজার মাইনাস ষাট হাজার কত আসে? মাইনাস চল্লিশ হাজার না? মাইনাস চল্লিশ হাজার,
ষাট হাজার
বিশ হাজার মাইনাস ষাট, বিশ হাজার মাইনাস ষাট হাজার, চল্লিশ হাজার
মাইনাস চল্লিশ হাজার।
মাইনাস চল্লিশ হাজার। তাহলে সংঘর্ষের আগের ভরবেগ আমরা ক্যালকুলেশন করলাম, এখন থেকে সংঘর্ষের পরের ভরবেগটা কত আসে? এই যে সংঘর্ষ ঘটলো, সংঘর্ষের পরের ভরবেগ হচ্ছে আমার, দেখি এই দেখো সংঘর্ষের পরের ভরবেগ, এই বেগটা চেঞ্জ হয়ে গেছে না, এটা এদিক চলে যাচ্ছে, তাহলে দেখো মাইনাস, আর ওটা স্থির অবস্থায় আছে, ওটা স্থির অবস্থায় আছে, বড় গাড়ি তো ওটা নড়ে নাই, তাহলে ওটা স্থির অবস্থায় আছে, বেগ জিরো। দেখো তাহলে ভরবেগ ক্যালকুলেশন করলাম, এটা মাইনাস চল্লিশ আর ওটা জিরো, তাহলে কত আসে?
মাইনাস চল্লিশ।
মাইনাস চল্লিশ হাজার যোগ জিরো, তাহলে মাইনাস চল্লিশ হাজার। তাহলে সংঘর্ষের আগের ভরবেগ এবং সংঘর্ষের পরের ভরবেগ সেম, আমাদের ফর্মুলা ঠিকঠাক, ঠিক আছে না? গুড। চলো দেখি এখন আমরা একটু ক্যালকুলেশন শিখি। দেখো এখন এটার ক্যালকুলেশন তোমরা করবা, করে আমাকে মিলাই দেবা। সংঘর্ষের আগের ভরবেগ এবং সংঘর্ষের পরের ভরবেগ সেম থাকে, কিন্তু দুইটা বস্তু সংঘর্ষ ঘটলো এবং সেটা কিন্তু একই দিকে যাচ্ছে, খেয়াল করবা, ঠিক আছে? খেয়াল করবা। তো দুইটা একই দিকে যাচ্ছে, তাহলে আমি সংঘর্ষের আগে তোমাকে আমি ক্যালকুলেশনের জন্য সময় দেবো যে সংঘর্ষের আগে এখন সংঘর্ষ ঘটে নাই, ঠিক আছে? তাহলে সংঘর্ষের আগের ভর এবং বেগ ক্যালকুলেশন করে দেখো তো কত আসে।
সূত্র আছে
সূত্র হচ্ছে ধরো এটা সংঘর্ষের আগের ভরবেগ, এই যে দেখো সংঘর্ষের আগের ভরবেগ কি এম ওয়ান you one যোগ এম টু you two. তাহলে এই যে সংঘর্ষের আগে প্রথম বস্তুটার ভরবেগ দ্বিতীয় বস্তুটার ভরবেগের যোগফল করবো আমরা। তাহলে এটার ভরবেগ কত হবে? ভর ইন্টু বেগ, তাহলে ভর কত? আট ইন্টু তিন, এবং দুইটা দুইটা একই দিকে যাচ্ছে না, তাহলে দুইটা পজিটিভ হবে, বুঝছো? তাহলে প্লাস আমাদের ভর কত ছিল? ফোর ওয়ান ইন্টু ফোর, তাহলে সংঘর্ষের আগের ভরবেগ কত আসে দেখো তো? Twenty eight. সংঘর্ষের আগের ভরবেগ টোয়েন্টি এইট পাইছি। এখন দেখি সংঘর্ষের পরে কত আসে। তো সংঘর্ষের পরের ভরবেগ কত আসে দেখো, এম ওয়ান ভি ওয়ান যোগ M two V two, M two V two. সংঘর্ষের পরের ভরবেগ তাহলে ক্যালকুলেশন করি, ভর ছিল হচ্ছে তিন আর বেগ ছিল হচ্ছে ছয়, আর কারণ বেগ তো সেম ডিরেকশনে আছে, তাহলে এখানে আমার কত ভর হচ্ছে ওয়ান, এটা বেগ হচ্ছে দশ, তাহলে কত আসে? তিন ছয় আঠারো যোগ দশ কত আসে? আঠাশ। ওয়াও, তাহলে সংঘর্ষের আগের ভরবেগ সংঘর্ষের পরের ভরবেগ সেমই আছে। ওকে চলো,
একটা জিনিস না।
হ্যাঁ, আচ্ছা, করেন তাহলে।
তাহলে এখন আমরা আরেকটু সলভ করি, এটা তোমরা সলভ করে দেখাবো আমাকে।
গ্রুপে যে পোস্ট করে ওইটা।
এখন এটা আমরা প্রবলেম সলভ করে দেখাবা, ঠিক আছে? কি প্রবলেম বলছি দেখো, সংঘর্ষের আগের ভরবেগটা আমরা দেখি, সংঘর্ষের আগের ভরবেগ ক্যালকুলেশন করে দেখো কত আসে। এই যে সংঘর্ষের আগের ভর হচ্ছে তিন কেজি, বেগ হচ্ছে এত কেজি, তাহলে এই যে ভরবেগ, ভরবেগ গুণ করলাম, আর এটার ভর এবং বেগ গুণ করলাম চল্লিশ আসছে, তাই না? সংঘর্ষের আগের ভরবেগ চল্লিশ আসছে, পরেরটা কিন্তু বের করে নেবো তোমাদের থেকে, রেডি থাকো। এখন এই যে সংঘর্ষ ঘটলো, সংঘর্ষ ঘটার পর দেখো তারা একসাথে চলতেছে, সংঘর্ষ ঘটার পর তারা কিন্তু বিচ্ছিন্ন হয়ে যায় না। আগেরটা ছিল ধরো ওই রাবার জাতীয় বল, এখন হচ্ছে কাদা, কাদা জাতীয় বল। কাদা জাতীয় বল যদি হয় তাহলে একটার সাথে একটা লেগে যাবে না? একটার সাথে লেগে যায় তাহলে তারা একসাথে চলবে না, তাদের বেগ সেম থাকবে না সংঘর্ষের পরে। তাহলে সংঘর্ষের পরে এই ভিটা আমি বের করবো, দেখো তাহলে সংঘর্ষের পরের ভরবেগ কত হয়? ভর আর বেগের গুণফল, কারণ দুইটার বেগ কিন্তু সেম আসছে তখন এবং একই ডিরেকশনে আছে। সংঘর্ষের আগেও ডিরেকশন, সংঘর্ষের পরের ডিরেকশন সেম, তাহলে কোনো মাইনাস আমাকে ইউজ করতে হচ্ছে না। তাহলে সংঘর্ষের পরের ভরবেগ এই প্রথম বস্তুটার আর সংঘর্ষের পরের দ্বিতীয় বস্তুটার ভরবেগ কত? দুই ইন্টু ভি, তাই না? তাহলে এখান থেকে আমি ভি কমন নিতে পারি না? ভি কমন নিলে কত হয়? থ্রি প্লাস ভি মানে হচ্ছে five V, three plus two মানে ফাইভ ভি। তাহলে সংঘর্ষের আগের ভরবেগ কত ছিল আমার, খেয়াল আছে?
আট চল্লিশ।
চল্লিশ। তাহলে সংঘর্ষের আগের ভরবেগ হচ্ছে চল্লিশ, আর সংঘর্ষের পরের ভরবেগ কত হলো? ফাইভ ভি, তাই না? তাহলে দেখো তো এখান থেকে ভি ক্যালকুলেশন করা যাচ্ছে, ভি ইকুয়াল কত? চল্লিশ বাই পাঁচ, কত আসে?
আট।
পাঁচ আসছে চল্লিশ। তাহলে দেখো আমি সংঘর্ষের পরের এই বেগটা eight metre per second calculation. এটা কিন্তু একটা সমস্যা, দেখো জীবনের মতন এটা একটা সমস্যা আসলো আমার সামনে, আমি সমাধান করলাম। তো এটাও জীবনের সমস্যাগুলো আমাকে এভাবে সমাধান করতে হবে, আস্তে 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 শিখতে হবে তোমাদের, এটা তো একদিনে হয় না, শিখতে হয়, প্রবলেম সলভিং শিখতে হয়। সো সংঘর্ষের পরের বেগকে আমি ক্যালকুলেশন করতে পারছি, কীভাবে ক্যালকুলেশন করবো বুঝছো তো? আচ্ছা, তো এই সূত্রটা তাহলে এখানে কোন সূত্রে অ্যাপ্লাই করছে বলো তো? এই যে এম ওয়ান you one যোগ M two U two equal to M one V যোগ এম টু ভি, এরকম ছিল না? এখান থেকে এম ওয়ান ভিটা কমন নিছি, তাহলে কত আসে? এম ওয়ান যোগ এম টু, আর এ পাশেরটা এরকমই রাখছি, ঠিক আছে? সেখান থেকে এইভাবে আসছে। চলো দেখি পরেরটার আমরা কি কেস, এটা তুমি সলভ করবা, হ্যাঁ দেখো এবার দুইজনই সলভ করবা, করে আমাকে অ্যান্সার জানাবা, আমি তো একটা সলভ করে দিলামই। এখন সংঘর্ষের আগে দেখো এই দুটা বস্তু একদিকে আসতেছে, এই ডিরেকশন আসতে যায়, সে সংঘর্ষ ঘটবে। তাহলে সংঘর্ষের আগের ভরবেগটা ক্যালকুলেশন করে নাও, দুইজনই করো।
চল্লিশ
হয়নি,
মাইনাস
কারণ দেখো এই বেগ এবং এই বেগ অপোজিট ডিরেকশনে আছে, তাহলে একটাকে পজিটিভ ধরো, যে কোনো একটা এটাকে পজিটিভ ধরো, এই ডিরেকশনকে পজিটিভ ধরো, তাহলে এই ডিরেকশনটাকে নেগেটিভ ধরো।
বিশ আসছে,
হ্যাঁ বুঝছো না ঘটনা? কারণ মাইনাস আসবে যে একটা নেগেটিভ আসবে। গুড। তাহলে সংঘর্ষের আগের ভরবেগ সংঘর্ষের পরের ভরবেগ আমরা ক্যালকুলেশন করলাম,
মাইনাস বিশ আসছে।
না, কারণ
আচ্ছা তুমি এটাকে ধরছো, অসুবিধা নাই, তুমি এটাকে পজিটিভ ধরছো, এটাকে নেগেটিভ ধরছো, তাহলে তুমি তাও হবে, অসুবিধা নাই। তুমি দিক তোমার যেটা ধরে নেবে, দেখো পরেরটা তাহলে এই ডিরেকশনটাকে পজিটিভ রাখবা, তাও হবে, তুমি করে দেখতে পারো। আচ্ছা রাখো, তাহলে তোমারটা মাইনাস বিশ রাখছো না, রাখো, আর তোমারটা কত, এটা আসছে না বিশ আসছে, ঠিক আছে, প্লাস বিশ আসছে, তুমি দেখো পরেরটা সেমি মিলবে তোমার। তাহলে আমি এই ডিরেকশনটাকে পজিটিভ ধরছি। তাহলে এখন আমার কাজ হবে কি, যে সংঘর্ষের পরে দেখি, তাহলে সংঘর্ষ ঘটতে এই যে একটু পরে সংঘর্ষ ঘটলো তাদের, এই যে সংঘর্ষ ঘটার পর তারা একত্রে এই ডিরেকশন চলতেছে, একত্রে এইদিকে চলতেছে। সংঘর্ষ ঘটলো দুই দুই দিক থেকে আসলো, কিন্তু দেখা যাচ্ছে এই বস্তুটার ভর বেশি তো ওকে ঠেলা দিয়ে সামনের দিকে নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ হয় কিন্তু, সবই হয়, বাস্তবে সবই হয়। তো এখন তাহলে আমি এই ভিটা ক্যালকুলেশন করবো, কেমনে করবো? সংঘর্ষের আগের ভরবেগ তুমি কত পাইছিলা?
বিশ।
বিশ। আচ্ছা বিশ দিয়ে আমরা আগে করে দেখি, ঠিক আছে। এখন সংঘর্ষের পরের ভরবেগ কত হবে পারবা?
ফাইভ হচ্ছে। হ্যাঁ, ফাইভ বির পরে ই বি দিয়া।
হ্যাঁ তাহলে দুটো সেম ডিরেকশনে যাচ্ছে, তাহলে এই যে হ্যাঁ তাহলে এখানে স্যার আসবে না, এখানেও স্যার আসবে না, এখানেও স্যার আসবে। তাহলে আমরা দেখি ফাইভ ভি, তাহলে ভি সমান কত আসে? হ্যাঁ চার, বিশ বাই পাঁচ মানে হচ্ছে চার, তোমারটা মাইনাস ফোর।
মাইনাস
কারণ তুমি দেখো এই লাস্ট ডিরেকশন কোন দিকে, এদিকে না, তুমি এদিকে কি ধরছিল, এদিকে পজিটিভ ধরছো, তাহলে এদিকে কি নেগেটিভ আসবে না? তোমার দেখো তোমার অ্যান্সারটা নেগেটিভ, তাহলে ঠিক আছে। আর তোমার বেগটা, আমাদের বেগটা পজিটিভ না, আমরা এই ডিরেকশন পজিটিভ ধরছিলাম, দেখো অ্যান্সারও পজিটিভ আসছে, মানে প্র্যাকটিক্যাল থিওরিটিক্যাল সব মিলছে। ঘটনা বুঝছো? ওকে নাইস।
আজকে মিস করতে করছি না কয়েকদিন ধরে কি করতেছি।
দেখি লাস্ট লাস্ট কনসেপ্ট, এটা আমাকে সলভ করে দিবা দুইজনই। এবার আর আমি কিন্তু করে দিব না, দুইটা দুই ডিরেকশন থেকে আসতেছে, দুইটা সেম এই ডিরেকশন আছে, সমস্যা আগের ভরবেগ ক্যালকুলেশন করো,
একশো।
ভালোভাবে করো। তোমার কথা আসে দেখো, আর তোমার কথা আসে দেখো, যে কোনো একটা পজিটিভ ধরো, উল্টা পাল্টা সমস্যা নেই, এটা পজিটিভ না এটা পজিটিভ, যে কোনো একটাকে রেফারেন্স ধরে নিয়ে বাকি তুমি ওই রেফারেন্স অনুযায়ী লাস্ট পর্যন্ত যেতে হবে তোমার।
আশি আশি আসছে।
আসি, তাহলে এই তুমি এই ডিরেকশনটাকে পজিটিভ ধরছো, এই ডিরেকশনটাকে নেগেটিভ ধরছো, সেজন্য আশি আসছে। তুমি ওটাকে পজিটিভ ধরো, এটাকে নেগেটিভ ধরো, তাহলে অ্যান্সার চেঞ্জ আসবে, সেই অনুযায়ী কিন্তু অ্যান্সারও ঠিকঠাকই আসবে।
স্যার মাইনাস কেন আসছে?
এই দেখো আমার এই ডিরেকশনকে পজিটিভ ধরছে বেগ, তাহলে আমার দেখো ভর, এটার ভরবেগ কত হবে? তিন ইন্টু তিরিশ।
তিরিশ।
আচ্ছা আর এটার ভরবেগ কত হবে? ভর কত? দুই না? আর বেগ কত? তখন মাইনাস ফাইভ, কারণ একটা এই বেগটাকে পজিটিভ ধরছি এই ডিরেকশনে, ভেক্টর আসি না, এটাকে পজিটিভ, তাহলে এটা কি হবে? নেগেটিভ হবে না? তাহলে কত হয় দেখো, এখন প্লাস করো, তাহলে কত? তিরিশ, তারপর প্লাস মাইনাস মাইনাস, এই যে কত দশ, মানে কত, ও সরি তিন তিরিশে নব্বই, এখানে নব্বই মাইনাস দশ মানে হচ্ছে আশি, হয়েছে? হ্যাঁ গুড, এটাই এটাই দরকার, এই জন্য তো থিওরি করাচ্ছি, কারণ অঙ্ক সময় তো ভুলে যাওয়া, চেঞ্জ হয়ে গেলে তো মাথা ঘুরে সমস্যা হয়ে যাবে। এখন তাহলে সংঘর্ষ ঘটুক দেখে, সংঘর্ষ কেমনে ঘটে। আর এই যে সংঘর্ষ যদি ঘটে, সংঘর্ষ ঘটার পর তারা দুই দিক, দুইজন দুই ডিরেকশন চলে যাচ্ছে, দুইজন দুই ডিরেকশন চলে যাচ্ছে। তাহলে সংঘর্ষের আগের ভরবেগ ছিল হচ্ছে আমার আশি। তাহলে এখন দেখি এই ভিটা, এই বস্তুটার বেগ কত হবে, কে পারবে, এবং তার দিকটা কোন দিকে হবে কে বের করতে পারবে। আমরা তো দেখতে পাচ্ছি এদিক যাচ্ছে, তার মানে আমরা কোন দিকে, এদিকে পজিটিভ ধরছিলাম না, তাহলে অ্যান্সার আমার নেগেটিভ আসবে কিন্তু। দেখো নেগেটিভ আসা লাগবে, করে দেখ পারবা, ট্রাই করো তো দেখি। তাহলে ম্যাথ মনে করো হয়ে গেছে, যত বোর্ড কোশ্চেন আছে সব হয়ে গেছে। মাইনাস পনেরো, তাহলে চলো দেখি করি, দেখি আগে অ্যান্সারটা তোমার ঠিকঠাক আছে কিনা আগে চেক করে নিই। না তো হয়নি তো।
পঞ্চান্ন আমরা সাতাশ
আচ্ছা একজনের আঠাশ, একজনের পঞ্চান্ন। চলো দেখি আমরা আমরা ক্যালকুলেশন করে দেখি। তাহলে সংঘর্ষের পরে দুইটার বেগ দুই দিকে যাচ্ছে, দুইটা দুই দিকে যাচ্ছে, আমরা এদিকে পজিটিভ ধরছিলাম তাই না? তাহলে আশি, আর এই পাশে সংঘর্ষের পরে ভরবেগ সমান থাকে, তাহলে আমরা এইদিকে পজিটিভ ধরছিলাম, এই বস্তুটা এদিকে যাচ্ছে না, তাহলে এই বস্তুটার বেগ নেগেটিভ আসবে না, নেগেটিভ দশ ইন্টু তিন, তারপর প্লাস দিলাম, আর এই বস্তুটা এদিকে যাচ্ছে না, তাহলে এদিকে আমরা পজিটিভ ধরছি তাই না,
টু টু ইন্টু টু তো প্লাস হবে, ভি মাইনাস।
তাহলে টু ইন্টু ভি, আমরা এদিকে পজিটিভ যদি ধরে থাকি তাহলে কিন্তু এটা আসবে, আর যদি উল্টো ধরি তাহলে কিন্তু চেঞ্জ আসবে, তাহলে কিন্তু হবে না। দেখি আমরা মাইনাস তিরিশ ঠিকঠাক ধরছি কিনা, মাইনাস তিরিশ প্লাস টু ভি, তাহলে এক্ষেত্রে কত আসে, টু ভি ইকুয়াল টু আশি যোগ তিরিশ, তাহলে ভি ইকুয়াল টু আশি আর তিরিশ কত হয়, একশো দশ ডিভাইডেড বাই দুই, কত পঞ্চান্ন।
একশো
আমাদের অ্যান্সার কি পঞ্চান্ন দেখাইছিল, পঞ্চান্ন, দেখছো পঞ্চান্ন, এবং পঞ্চান্ন দিকটা কি প্লাস না প্লাস, তার মানে কি প্লাস, আমি ধরে নিয়েছিলাম এদিক বরাবর এই বেগটা প্লাস, তাহলে এই দেখো আমার অ্যান্সারটা প্লাস, মানে এইদিকে যাচ্ছে বস্তুটা, দেখছো? তাহলে কি ঢুকলাম মাথায় সব সব থিওরি শেষ। তার মানে তোমার বোর্ড যত বোর্ড আছে না সব বোর্ড কমপ্লিট, খালি একটা বোর্ড ঢাকা দুই হাজার তেইশ সালের কনসেপ্টটা আলাদা আসছিল, সেটাও আমি শিখাবো, মানে টাইপ বাদ পড়বে না, কথা কি বুঝছো? আর আরেকটা বিষয় হলো যে এক্সামের আগে এই যত রেকর্ডিং আছে না এগুলা, এগুলো সবগুলোই কিন্তু পাবা, যত থিওরি আছে যত ম্যাথ আছে না, তুমি এক্সামের আগে টেকনিক শিখাবো যে কীভাবে তোমার দ্রুত গতিতে পড়া যায়। ধরো তোমার দুই ঘন্টা লেকচার তুমি এক ঘন্টা শেষ করতে পারবে, এটা টেকনিক আছে, সো দেখে দেবো। ধরো তুমি দুই ঘন্টা লেকচার আধা ঘন্টা শেষ করতে পারবে, সেই টেকনিকও আছে। তো আমার দুই ঘন্টা লেকচার দেখা দরকার নাই, আমি আধা ঘন্টা লেকচারটা রিভিশন দিয়ে দিলাম, তাহলে তুমি আর আমরা নতুন কোনো কোশ্চেন সলভ করলাম, তাহলে বাসায় রিভিশন হয়ে গেল, নতুন কোশ্চেন সলভ হয়ে গেল। আর হ্যাঁ ও হ্যাঁ ওটা অ্যানাউন্স করে দিই।
থার্ড অধ্যায়টা পরীক্ষা
থার্ড অধ্যায় কেমিস্ট্রি প্রিপারেশন শুরু করো, কয়দিন টাইম লাগবে?
ফিজিক্স এই কেমিস্ট্রি
একটা পরীক্ষার ডেট দাও, তোমরাই দাও, কোনটা ডেটে পরীক্ষা দিবা? আজকে কি বার?
সাতাশ তারিখে রোজ
সাতাশ তারিখে রোদ কি?
রথ মেলা।
ও রথ মেলা, আচ্ছা তাহলে সাতাশ তারিখে বন্ধ। আচ্ছা তাহলে কোন দিন তোমার সুবিধা হবে? সাতাশ তারিখের পর
আর যে শিক্ষিত জানো আবার আবার এই জায়গায়
মেলা কোন জায়গায় বসে?
এই জায়গায়
ও তাহলে তো আমরা ওইখানে দেখতে পারবো। আচ্ছা তাহলে সাতাশ তারিখের পর, সাতাশ তারিখের পর দিবা। আজ কয় তারিখ?
আজকে চব্বিশ।
চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখে তোমার মেলা। তাহলে কয় তারিখে ভালো হয় ক তোমরাই বলো। এই টাইম নাও, এক সপ্তাহ টাইম নেওয়ার দরকার হলে সমস্যা নাই,
পরের সপ্তাহে দিয়ে আজকে এবার
টাইম নেওয়া অসুবিধা না, আমার তো তাড়াহুড়ো না, তোমাদের তাড়াহুড়ো নাই, সামনে তো পরীক্ষার চাপও নাই, আমার প্রশ্ন রেডি আছে, সমস্যা নাই।
আপনার প্রশ্ন রেডি আছে না? সমস্যা আমার ঠিক
তাহলে তোমরা এক সপ্তাহ টাইম নাও নিয়ে বা একটা ডেট ফিক্সড করো দুজন মিলে, শুধু মানে গ ঘ দিব, শুধুমাত্র যা পড়াইছি তার ভিতরে দিব, গ ঘ দিছি না গ ঘই দিব, তোমরা জাস্ট একটু প্রিপারেশন রাখবা, তাহলে রিভিশন হবে।
এটার মধ্যে কি সৃজনশীল প্রশ্ন আসবে?
এবার মাঝে মাঝে না এক ওগুলোর ভিতরে কোনো এক্সট্রা দিব না।
আজকে যা যা করেছেন ওগুলো
তোমাদের ক্ষেত্রে আগে আস্তে আস্তে শুরু করবো, ধীরে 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 গ্রো করবো, কিন্তু পরীক্ষা দিলে কি হবে তোমার রিভিশনটা হবে না, ভুলে যাবো না, অনেক পরে ভুলে যাবা, ঠিক আছে? আর আর একটুখানি দেখো, আর অল্প একটুখানি দেখো, অল্প একটু এটা এটা একটু ক্যালকুলেশন করে দাও তো, যে সংঘর্ষের আগে, এই যে দেখো সংঘর্ষের আগে বস্তু দুইটা সেম ডিরেকশনে যাচ্ছিল, এই বস্তুটা স্থির ছিল, এর বেগটা স্থির ছিল, ঠিক আছে? এর বেগটা বেগটা ছিল স্থির, এ এসে দিল পাশে বাড়ি, তো কি করলো, এ কত বেগে যাচ্ছে আমরা জানি না, এ এ পনেরো মিটার পার সেকেন্ড বেগ অর্জন করে ফেলছে, কারণ ছোট গাড়ি ধাক্কা খাইছে, এটা আসছে।
একত্রিশ হাজার
তাহলে এটার আগে আমরা সংঘর্ষের আগের ভরবেগ ক্যালকুলেশন করি, তুমি বলো তুমি বলো, তোমার আসছে হচ্ছে একত্রিশ হাজার, তোমার কত আসে ক্যালকুলেশন করো তো।
বিদান
এর সূত্রটা কি?
ভর আর বেগের গুণফল, এটার ভর বেগের গুণফল, এটার ভর বেগের গুণফল, দুটো যোগ করবো। এটা তো জিরোর সাথে গুণ করলে জিরোই আসবে, আমি এটা দেখতে পাচ্ছি জিরো, এটা তো জিরোর সাথে গুণ করে আমার লাভ নাই। আর এটা কত আসে, তিরিশ হাজারের সাথে দশ হাজার দশ গুণ করলে একটা শূন্য, এই কি করছো এটা তুমি?
প্লাস এক হাজার তিন হাজার এটা।
এটা এটা গুণ কর, এটা এটা কি গুণ করবো?
ও হ্যাঁ তাই ক, একত্রিশ শূন্য, তিন হাজার ইন্টু দশ,
তিন হাজার আর এক হাজার।
হ্যাঁ, প্লাস এক হাজার।
এক হাজারের সাথে জিরো গুণ করলে কত হয়? জিরো হয় না? তাহলে কত তিরিশ
তিন হাজার
এরকম আসবে, তিরিশ হাজার আসবে।
হ্যাঁ, তিরিশ হাজার আসছে, আর কি করবো?
এটা সমস্যা আগের ভরবেগ ক্যালকুলেশন হয়ে গেল। আমি সমস্যার পরের ভরবেগ ক্যালকুলেশন করি, সেটা কি?
সেমি ভরবেগ।
সমস্যার পরের ভরবেগ হচ্ছে এটার ভর কত দেখো, এম আর ভরবেগ গুণ হয়ে গেল, এম আর ভি গুণ করলাম ভরবেগ আর যোগ, আর সংঘর্ষের পরের ভরবেগ কত, ভর কত এক হাজার, ও ভর বসাই দাও এখানে এই তিন হাজার, আর এটা হচ্ছে কত এক হাজার, এক হাজার ইন্টু ভর আর বেগ গুণফল হচ্ছে পনেরো, এবং বেগের কোনো মাইনাস হবে না, কারণ কি দেখো ডিরেকশন যে ডিরেকশনে আছে ডিরেকশন চেঞ্জ হয় নাই, সুতরাং মাইনাস নিয়ে আমার কোনো টেনশন নাই। এখন এই দুটো সমান সমান হবে না সংঘর্ষের ভরের সমান পরের ভরবেগ, তাহলে কত আসে এখন ক্যালকুলেশন করে দেখো, ভি এক্স ধরে মারো, এক্স ধরে যেটা আসবে সেটাই আমার অ্যান্সার, এবং সেটা পজিটিভ আসবে, তার মানে এইটাও সেম ডিরেকশনেই থাকবে, মানে একই ডিরেকশনে থাকবে।
পাঁচ।
পাঁচ। দেখছো? তাহলে আমার সংঘর্ষের পরের বেগ আসতেছে হচ্ছে পাঁচ মিটার পার সেকেন্ড। কথা কি ক্লিয়ার? আর একটা কোশ্চেন দেখো, এই বালকটা কি করছে, এই বালকটা কি করছে দেখো, এই বালকটা এই বালকটা হচ্ছে আমার যে বল খেলতেছিল, হ্যাঁ বল খেলতেছিল, তো বলটা তার কাছে আসছে, বলটা কি করছে তার কাছে আসছে, হ্যাঁ সে যখন ক্যাচ ধরছে, ক্যাচ ধরার পর সে কিন্তু এই যে এই যে স্লিপার জুতো পরে আছে, স্লিপার জুতো পরে আছে, বুঝছো? তো যখন তার বলটা আসছে তার কিন্তু স্লিপারের কিন্তু প্লিজ পিছলে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ বস্তুটা তো বেগে আসছে, ধরছে, তার ভরবেগ চেঞ্জ হয়ে যায়। তাহলে এর আগের এ তাহলে সংঘর্ষের পরে এই দুই বলটা সে ধরেই আছে, তাই না? ধরা অবস্থায় সে পিছন দিকে চলে যাচ্ছে না, তাহলে তার একটা দুই জনের সমান একটা সেম বেগ থাকবে না, বলের বেগ আর তার বেগ সেম থাকবে না। সেই বেগটা আমার ক্যালকুলেশন করতে বলছে, দেখি পারবা? একদম ফুল ক্যালকুলেশন করে দেখাতে পারবা? সহজ কিন্তু, আগের মতো নেই। সূত্র দরকার লিখে দিচ্ছি আমি, এম ওয়ান you one যোগ M two U two equal to M one V one যোগ এম টু ভি টু, এবং দুইটার জন্য সংঘর্ষের পরের বেগ সেম, তাহলে এম ওয়ান you one যোগ M two U two equal to M one V যোগ এম টু ভি। তাহলে এখান থেকে আমি এম ওয়ান you one যোগ M two U two equal to V যদি কমন নেই, M one plus M two.
এটা তো বুঝলাম, ঠিক আছে, কিন্তু কোনটারে আমি এম ওয়ান you one
One, তোমার যেটা ভাল লাগে সেটাই, ইচ্ছা। এটা ওয়ান, এটা টু, এটা টু, এটা ওয়ান, মানে যেটা ধরবা সেটা টুই ধরবা, যেটা ওয়ান সেটা ওয়ানই ধরবা, সেটা তোমার ইচ্ছা।
তিনশো আসে না?
তাহলে সংঘর্ষের আগের ভরবেগ ক্যালকুলেশন করি, এই যে ভর আর বেগের গুণফল পঞ্চ পনেরো ইন্টু বিশ কত আসে? পনেরো ইন্টু বিশ করলে কত হয়?
একবার হচ্ছে তিনশো আশি।
এটা তো জিরোই, এটা তো জিরোই আসবে, এটা হচ্ছে তিনশো।
তিনশো তিনশো।
তাহলে সংঘর্ষের আগের ভরবেগ আসছে তিনশো, তিনশো। আর সংঘর্ষের পরের ভরবেগ তাহলে আমি ক্যালকুলেশন করি, তাহলে আমার সংঘর্ষের পরের ভরবেগ যদি এই ভ্যালু বসাই তাহলে ভর কত? পনেরো, পনেরো ইন্টু ভি যোগ সংঘর্ষের পরের ভরবেগ কত?
ষাট
ষাট গুণ ভি। তাহলে ভি কমন, এটাই আমি একবারে লিখছিলাম, দেখছো, একবারে ম্যাথ করা যায়। তাহলে ভি কমন নিলে কত থাকে? পনেরো যোগ ষাট, সেটা হচ্ছে তিনশো। তাহলে ভি সমান কত আসবে? তিনশো বাই পনেরো যোগ ষাট, তিনশো বাই পনেরো যোগ ষাট, ভি সমান তিনশো বাই পনেরো যোগ ষাট,
ষোলো।
ষোলো।
চার।
কি কয়? তিনশো বাই পনেরো যোগ ষাট, দেখো তো,
চারই আছে।
হ্যাঁ তোমার কি হয় তাহলে? এই যে এটা তিনশো ইকুয়াল টু এটা,
পনেরো পনেরো আর ষাট যোগ করলে কত হয়? পঁচাত্তর।
হ্যাঁ তিনশো ভাগ পঁচাত্তর,
তিনশো ভাগ পঁচাত্তর, হ্যাঁ, চার আসে।
ও পনেরো যোগ ষাট, আমি ষোলো দিয়ে বলতেছি।
ষাট ষাট, হ্যাঁ। তাহলে কত ফাইনাল আনসার?
চার।
চার, চার মিটার পার সেকেন্ড। এবং চার মিটার পার সেকেন্ড এই দিকেই যাচ্ছে, পজিটিভ, কারণ এই বেগটাকে পজিটিভ ধরছো তুমি, তাহলে ওটা পজিটিভ ওই ডিরেকশনে যাচ্ছে। শেষ, আমাদের পড়ানো মোটামুটি শেষ। চাইলে তুমি আরও পড়তে পারো, কিন্তু স্ট্যামিনা আছে কিনা তার লাস্ট কোশ্চেন, যাও লাস্ট, এটাই আজকে শেষ। এই দেখো এই বাচ্চা কি করছে, এই বাচ্চা কি করছে দেখো, এই বাচ্চা কি করছে, এই বাচ্চা ধরো এই দাদিমা আর বাচ্চা খেলাধুলা করতেছে, তো দাদিমার ভর আছে, দাদিমার বেগ আছে, বাচ্চাটা ছোট বাচ্চা, সে দৌড়াদৌড়ি করতে পারে না, সেজন্য তার বেগ আছে জিরো, ইনিশিয়াল বেগটা জিরো আছে। তাহলে আদি ভরবেগ এই এই এটার আমি ভরবেগ ক্যালকুলেশন করতে পারবো। এবং দাদিমা স্কেটিং করে যখন বাচ্চাকে ধরছে, তারা একসাথে আবার রওনা দিচ্ছে, সামনে দিকে গেছে, তাহলে তাদের দুইজনের বেগ কিন্তু সেম, তাহলে এই বেগটা কত হবে বের করতে পারবা?
জি।
আবার জিরো কেন?
চারশো আশি।
কারণ এ তো দাদিমা দৌড়ে যাচ্ছিল না, পিছলা তো, পিছলা যখন ধরছে জুতা পরে আছে, পিছনে দুইজনের একসাথে পিছনে চলে যাচ্ছে, তাহলে ওই দুইজনের কম্বিনেশন সম্মিলিত বেগটা কত হবে?
ও আচ্ছা, পিছনে গেছে। ও আচ্ছা।
এই ফিজিক্সের এইরকম ম্যাথ, মজাদায়ক ম্যাথ।
আমি মানে নিচের যে চাক্কা ওগুলো খেয়াল করি।
হ্যাঁ চাক্কা চাক্কা আছে কিন্তু স্লিপ খাবে, লিখে এক্স করে করতে পারো, করো দুইজনই করো দেখি লাস্ট কোশ্চেন। আচ্ছা আমি আমি হেল্প করে দিচ্ছি। তাহলে সংঘর্ষের আগের ভরবেগ কত হবে? আশি ইন্টু ছয়,
চার চারশো চল্লিশ আশি।
চারশো আশি,
চার চার।
আশি ইন্টু ছয় চারশো আশি। হ্যাঁ, তাহলে সংঘর্ষের আগের ভরবেগ আমার জানা হয়ে গেল। সংঘর্ষের পরের ভরবেগ কত হবে? আশি গুণন ভি যোগ চল্লিশ ইন্টু ভি, তাই না? দুজন সেম বেগে যাচ্ছে, তাহলে এখান থেকে ভি কমন নিলে কত আসে? চারশো আশি ইকুয়াল টু আশি, যদি আশি প্লাস চল্লিশ ইন্টু ভি, ভি কমন নিলাম, তাহলে ভি সমান কত আসে? কত আসে?
চার চার।
চার মিটার পার সেকেন্ড। তাহলে চার মিটার পার সেকেন্ড দুইজনে যাবে।